সাপে কাটে বেে গুরুজো মারে বেে কঠিনা যাব হয় বেশন। বে নামা আজিরি কবরে সাপে কাটেবেে গুরুজো। মারে বেড়ে কঠিনা যাব হয়ই বেশনো। বে নামা আজিরি কবর। বেনা আজির কবরেতে ঘোরান্ধ করা হইয়া যাবে। আজবের পর হইবে আজব সেইখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে গুরজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরজো দ্বারায় আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটিরে গুরুজ মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝি রে কে সাপে কাটি বেড়ে গুরুজো মারি বেড়ে কঠিন যাব হইবে শোনো বেহনা মাঝির কেন শিবে পেচাইয়া ধরবে তখন সেখানে বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাবাসিবে পেচাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে কলি যাতে কামুর মারবে পাঁচরের হার ভেঙে ফেলবে বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না বে নামা জিড়ি কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খুরাই বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে খুরাইয়া উঠাই বেশ এখানে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বেনামাজি সইবে বলো কেমনে সাপে কাটি বেড়ে গুরুজো মাৰি বেড়ে কোঠিনাজব হুই বে সোন বেনা মাজিরিক বোরে সাপে কাটি বেৰে ঘুরজো মাৰি বেড়ে কোঠি নাজব হুই বে সোনো বেনা মাজিরিক বরে অন্ধ ফেৰস্তাৰাসি বে কটিন মারবে बारिशে এইখানে অন্ধ ফেরেশতা আসিবে গুরদ ধারায় আগত করবে কঠিন ভাবে মারবে बारिशে এইখানে পিপাসাতে কাতর হবে এত নাহি পানি পাবে পিপাসাতে কাতর হবে এত নাহি পানি পাবে দেনামাজে শাইবে বলো কেমন নিশাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা জিরি কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা জিরি কবরে আরো কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আদাবের পর আসবে আদব সেইখানে আর কত আদব হবে সব কিছুতে কামড়াইবে আদাবের পর আসবে আদব সেইখানে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে আমা বৈশা রাত্রি হতে ঘোর অন্ধকার হবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটি বেরে গুরুজো মারে বেরে কঠিনা যাব হই শোনো বে নামা জিরি কবরে সাপে কাটি বেরে গুরুজো মারে বেরে কঠিনা যাব হই শোনো বে নামা জিরি কবরে বে নামা জি যারা হবে জাহান্নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে বেলা মাঝি যারা হবে জাহান নামে জ্বলতে হবে পিপাসাতে কাতর হবে সেখানে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে পিপাসাতে কাতর হবে ঝাকুম ফল খাওয়াইবে নারী ভরি গলে গলে পড়বে রে সাপে কাতে বেড়ে গুরুজো মরে বেড়ে কঠিনা জব হয়ে বে নামা জিকা বরে সাপে কাতে বেড়ে গুরুজো মরে বেড়ে কঠিন জব হয়েবে শোনো ভেনমা জি রিকা বরে কঠিন যব হয়েবে শোনো ভে না